আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের যে ওয়ালপেপারগুলো ব্যবহার করেন সেই ওয়ালপেপারগুলো অটো পরিবর্তন করা যায় বা অটো চেঞ্জ হয়ে যায়। আপনি যে সময় উল্লেখ করবেন 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট বা 10 মিনিট কিংবা 1 ঘন্টা, 2 ঘন্টা, যেই সময়টাই আপনি চাইবেন সেই সময় পরপর অটোমেটিক আপনার মোবাইলে থাকা ওয়ালপেপারগুলো চেঞ্জ হবে বা পরিবর্তন হবে। তো কিভাবে সেই সেটিংসটি করতে হয় চলুন দেখে নেই। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিতে ভুলবেন না। আপনার ফোনের ওয়ালপেপার অটোমেটিক চেঞ্জ হবে বা পরিবর্তন হবে। এই কাজটি করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। এর জন্য সোজা আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। উপরের দিকে সার্চ অপশান পেয়ে যাবেন, সেই সার্চ অপশানে ট্যাপ করতে হবে। ট্যাপ করে আপনাকে লিখতে হবে WALLPAPER wallpaper CHANGER changer, wallpaper changer লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করে দিলে সবার উপরে এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। আমি এই ধরনের লোগো দেখে দিলাম, এই লোগো দেখে আপনাকে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিতে হবে। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। সময় বাঁচানোর জন্য আমি অ্যাপ্লিকেশানটি আগে ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পরে আপনাকে ওপেনের উপরে ট্যাপ করে দিতে হবে। তো আমি ওপেনের উপরে ট্যাপ করে দিলাম। ওপেনের উপর ট্যাপ করলে সর্বপ্রথম এইরকম ইন্টারফেস শো করবে। উপরের দিকে দেখুন তিনটা অপশান আছে, একটি হচ্ছে চেঞ্জার, তারপরে অ্যালবাম, তারপরে সেটিংস। তো এই চেঞ্জারের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করে সর্বপ্রথম যে সেটিংসগুলো আছে আপনাকে সেগুলো ঠিক করে নিতে হবে। দেখুন এর নিচে উপরে লেখা আছে চেঞ্জ ওয়ালপেপার এভরি, এখানে একটা টাইম দিয়ে দেওয়া আছে। এটা আপনাকে এই টিক চিহ্ন না দেওয়া থাকতে পারে, এখানে আপনি এই টিক চিহ্ন দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে কতক্ষণ পর পর এই ওয়ালপেপারটি চেঞ্জ হবে, এখানে মিনিট দেওয়া আছে, ডান দিকে একটি ড্রপ ডাউন আছে, এখানে আপনি ট্যাপ করলে মিনিট, আওয়ার, ডে, এখানে মিনিট সিলেক্ট করা আছে, মিনিট দিলে যথেষ্ট, আর কিছু দেওয়ার দরকার নাই। এবং কতক্ষণ পর পর দিবেন এখান থেকে সাপোজ আমি 1 মিনিট পর পর দিলাম, এখানে 1 মিনিট দিয়ে দিবেন। এরপরে দ্বিতীয় অপশান, এটাতেও টিক চিহ্ন নাও দেওয়া থাকতে পারে, আপনাকে টিক চিহ্ন দিয়ে নিতে হবে। Change wallpaper on lock screen unlock. এবং তৃতীয় যে অপশান, এখানেও টিক চিহ্ন না দেওয়া থাকতে পারে। আমি যেহেতু অ্যাপ্লিকেশানটি আগে থেকে ব্যবহার করি এই জন্য আমার টিক চিহ্ন দিয়ে দেওয়া আছে, তো আপনাকে এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। Change wallpaper when double tapping on home screen, এখানেও টিক চিহ্ন দিয়ে দিতে হবে। দেওয়ার পরে উপরের দিক থেকে দ্বিতীয় যে অপশান সেটা হচ্ছে অ্যালবাম, এর উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে মিশা মিশা করে লেখা আছে নো ইমেজ অ্যাডেড, এর উপরে আপনাকে ট্যাপ করে আপনি আপনার ওয়ালপেপারে যে ইমেজগুলো সেট করে নিতে চান সেই ইমেজগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি নো ইমেজ অ্যাডেড এর উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে একটা লেখা আসছে, to add new image click the plus icon in the bottom right corner. নিচের দিকে একটি প্লাস আইকন আছে, এই প্লাসের উপরে ট্যাপ করে যেই ইমেজগুলো আপনি এখানে ওয়ালপেপার হিসেবে সেট করতে চান সেই ইমেজগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি প্লাসের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে তিনটা অপশান আসছে, অ্যাড ইমেজ, এরপরে অ্যাড ক্রপড ইমেজ, এরপরে অ্যাড ফোল্ডার। সরাসরি আপনি ফোল্ডারও এখান থেকে সেট করে নিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য অ্যাড ইমেজ এর উপরে ট্যাপ করে দিচ্ছি। অ্যাড ইমেজ এর উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইলের গ্যালারি ওপেন হবে এবং এখানে যতগুলো ইমেজ আছে আমার মোবাইলের সেই ইমেজগুলো এখানে শো করবে। আমি যেই ইমেজ বা ছবিগুলোকে আমার ওয়ালপেপার হিসেবে সেট করতে চাই সেই ইমেজ বা ছবিগুলো এখান থেকে আমি সিলেক্ট করে নেব। এর জন্য আমি সেই ছবিগুলোর উপরে ট্যাপ করে দিব এবং আবার প্লাসের উপরে ট্যাপ করব, করে অ্যাড ইমেজ। এভাবে আপনার যতগুলো প্রয়োজন ততগুলো ইমেজ এখান থেকে আপনারা সেট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে আমি চারটা ইমেজ সেট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি ব্যাক দিলাম, আমার চারটা ইমেজ সেট হয়ে গেছে। এরপর ডান দিকের সেটিংস নামে যে অপশান আছে এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পরে ইমেজ পজিশান এর নিচে তিনটা অপশান আছে, ফিল, ফিট, স্ট্রেচ। আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই করে নিতে পারবেন। আমি এই ফিল যেটা আমার দেওয়া আছে আমি সেটাই রেখে দিলাম। এরপরে নিচের দিকে দেখুন ইমেজ সাইজ, এখানে লঞ্চার, ডিসপ্লে, আপনার মোবাইলে যেটা আপনি মানাবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি লঞ্চারই রেখে দিলাম। এরপরে অটো স্ক্যান এর উপরে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে কতক্ষণ পর পর আপনার অটো স্ক্যান হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর র্যান্ডম ওয়ালপেপার অর্ডার, এটা এখানে টিক চিহ্ন নাও দেওয়া থাকতে পারে, আমি টিক চিহ্ন দিয়ে নিলাম। এরপরে ডার্কেন ওয়ালপেপার, এটা আপনি চাইলে ডার্ক করে নিতে পারেন অথবা নাও নিতে পারেন। তো আমি এখানে কিছু করতেছি না। এরপরে দেখুন গোলাপি কালারের মধ্যে সাদা অক্ষরে লেখা আছে উপরের দিকে, you should enable the apps live wallpaper to use the app, click here to do so. এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন সেট ওয়ালপেপার নামে একটি অপশান চলে এসেছে, এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে সেট ওয়ালপেপার এর নিচে দুটো অপশান চলে এসেছে, হোম স্ক্রিন এবং আরেকটা হচ্ছে home screen and lock screen. এর যে কোনোটি আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি home screen and lock screen set করে দিলাম। এরপর আমার কাজ শেষ। এখন যদি আমি এখান থেকে বের হয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার লক স্ক্রিন চলে এসেছে এবং এটা প্রতি 1 মিনিট পর পর এখানে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো চেঞ্জ হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।